মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো তোমাদের এই ড্রাগনের ফুলটা তো দেখিয়েছিলাম, তার সাথে দেখো এই দেখো আবার নতুন কড়ি এসেছে ড্রাগন গাছে। এই দেখো, তো ওই যে ওখানে আর একটা। অনেকদিন পর ছাদে আসলাম, বৃষ্টির জন্য ছাদে ওঠাই হয় না। ছাদের অবস্থাটা তোমরা দেখো দূর থেকে কীরকম হয়ে আছে, গোছানো হয় না। কত পেয়ারাও পড়ে আছে দেখছি, সব ফেলতে হবে। তো এই দেখো গাছগুলো আমার কি অবস্থা, এই দেখো। কিন্তু আমি ছাদে এসে আমি অবাক হয়ে গেছি, দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, এত সুন্দর ফুল ফুটেছে। তোমাদের আরও ফুল দেখাচ্ছি, চলো। এর একটা কালার দেখো, হালকা কালারের, এই কালারটা, এটা একদম হালকা কালারের ফুল। আর এ পাশে তো আছেই, এই যে এখানটা দেখতেই পাচ্ছ আমার ফুলের বাগান। দেখো, এই দেখো আমার এই গাছটা নষ্ট হয়ে গেছে, ছাদে ওঠা হয় না, যত্ন করা হয় না, তো তাই জন্য। আর এই দেখো কচি পাতা বেরিয়েছে গোলাপ গাছে। আর এই যে এই দেখো কড়ি এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর একটা যেটা তোমাদের দেখাতে চলেছি সেটা হচ্ছে আমার ফুলের বাগানের ঝাঁক। এই দেখো, দেখেছো? এই দেখো কত সুন্দর লাগছে, বলো কেমন লাগছে? আমি বৃষ্টি হচ্ছে না, আকাশটা কেমন মেঘলা, দেখো মেঘ করে আছে, কখন বৃষ্টি নামবে, তাই আগে আগে আমি এই দৃশ্যটা দেখানোর জন্য উঠে আসলাম ছাদে। দেখো কত সুন্দর লাগছে। সুন্দর হাওয়া দিচ্ছে, ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, তাড়া আছে, এই জন্য আমাকে নিচে যেতে হবে। একটা জবা ফুল ফুটেছে, গাছগুলো যত্ন করতে হবে। তো এই হচ্ছে আমার ছাদের পরিস্থিতি, তোমাদের দেখাচ্ছি। যাই বলো, এই যে ফুলটা যে ফুটে রয়েছে না, এটা দারুণ লাগছে দেখতে, পুরো একটা ফুলের একটা তোড়ার মতো, এত সুন্দর লাগছে দেখতে।
টিউলিপ গাছ আছে, কিন্তু টিউলিপ গাছে না কড়ি এখনও আসেনি। এই দেখো, এটাকে আলাদা জায়গায় বসাতে হবে। এই যে লিলি, লিলি সরি, টিউলিপ না, লিলি গাছ। আর এর মধ্যেও লিলি আছে, কিন্তু লিলিটার না পাতাটা একটু অন্য, এটা হলুদ কালারের লিলি। এই যে এটা এটা হলুদ কালারের। তো এই যে এখানে আরও কটা আছে। চলো এবার আমরা নিচে যাই। আমার এখান থেকে চোখ সরাতে ইচ্ছা করছে না, তবুও কিছু করার নেই, সরতে তো হবেই চোখ, কারণ আমাকে যেতে হবে। এখানে দেখো লঙ্কা গাছ কড়ি এসছে অনেক, এটার মধ্যে বেগুন গাছের চারাও হয়েছে। এই যে এই গাছটা মরে গেছে, তো তুলে ফেললাম। চলো, আর এই যে আমাদের রান্নাঘরের টিন, আর এই বালতির মধ্যে পেয়ারাগুলো তুলে দিই, ছাদে দাগ পড়ে যাবে। একটা দাগ হয়ে যায়, দেখো, এই দেখো একটা দাগ হয়ে গেছে, কত পেয়ারা পড়ে আছে। এক বালতি হয়ে গেল। আর দেখো কত দাগ হয়ে গেছে ছাদটা। এখানেও কিছু তুলে রেখে দিয়েছিল, জানি না কবে রেখেছে, শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা। আমি এখন যাই নিচে, রান্না আছে। এই দেখো কড়িগুলো দেখেছো, এই যে একটা ফল, আর এখানে কড়ি, এখানেও একটা ছোট কড়ি, জানি না কি হবে। ও নিচেও আর একটা হয়েছে, যাই হোক হোক ওর মতন। আমরা যাই এবার। আমি আমার লেবু গাছটা দেখো কত বড় হয়েছে, লেবু হবে কি না জানি না, তবে গাছটা তো সুন্দর লাগছে, তাই না বলো? এই যে এই গাছটা, আর এটা গোড়া বসানো হয়েছিল, দেখো গাছ বেরিয়ে গেছে। তো চলো, এই যে আমার অ্যালোভেরার ঝাঁক। আর আকাশ দেখো মেঘলা।
বৃষ্টি আসবে এক্ষুনি আবার মনে হচ্ছে, তার আগে আমাকে নিচে যেতে হবে। পুরো অন্ধকার অন্ধকার চারিদিকটা। চলো নিচে যাই, অনেক রিক্সে নিচে উপরে উঠলাম, কারণ এই দেখো এইটুকুনি জায়গার মধ্যে যাওয়া যায়, তাও উঠলাম গাছগুলো দেখার জন্য। দেখে তো পুরো অবাক হয়ে গেছি আমি গাছ দেখে। এখন সিঁড়িটা ঢাকা দিয়ে রাখতে হবে, আবার বৃষ্টি আসবে। চলো ঢাকাটা দিয়ে দিই। প্লাস্টিক দিয়ে দিয়েছে যাতে না ভেজে, কাঠের তো তাই না বলো, এই জন্য প্লাস্টিকটা দিয়ে দিয়েছে। ঠিকঠাক করে প্লাস্টিক না দিতে পারলেই ব্যাস ভিজবে। এই ইটটা আমার ধরতে ইচ্ছা করছে না, কেমন ঘৃণা লাগছে বুঝলে। আর এই যে এখনও রান্না স্টার্ট হয়নি, চাল কি ধুয়ে নিলে? তো চলো, কি পড়ে আছে? পড়েছে উপর দিয়ে কিছু। বৃষ্টি আসবে, আবার আসবে বৃষ্টি। এই ইটটা এবার ধরবো, ঘৃণা লাগছে। চলো ফোনটা রাখো তো।
দু হাত দিয়ে ধরে নাও।
হ্যাঁ ওই জন্যই বলছি। তো বন্ধুরা আজকে তোমাদের আমাদের ছাদ বাগানে গাছগুলো মানে সুন্দর ফুলগুলো তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও। তো ভিডিওটা বেশি বড় না করে এতটুকুই রাখলাম, আবার আসবো নতুন অন্য কোনো যে কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর welcome, পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা। সবাই আমার এভাবেই পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই বাই।